Hello guys, welcome to my YouTube channel. আমি সুনিতা, তোমরা দেখছো সুনিতাস ব্লগ। তো দেখতেই পাচ্ছ আজকে রেডি হয়ে গেছি। হ্যাঁ, আজকে ঘুরতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পেরে যাবে। আর দেখো আমি বাসে উঠে গেছি, আর আমার বাসে উঠে আমার ছেলে কি করছে, খেলা করছে খুব। তো দেখো দেখতে দেখতে আমরা বাস থেকে নেমেও গেছি, আর আমরা চলে এসেছি। কোথায় এসেছি? এসেছি চিড়িয়াখানায়। তো দেখতেই পাচ্ছ একের পর এক সব মানে জন্তুর। তো দেখো এইটা হচ্ছে ভাল্লুকের ঘর। কোনো বার ভাল্লুক দেখতে পাই না, ফার্স্ট টাইম এবার দেখতে পেলাম ভাল্লুক। আবার দেখতে পেলামও তো পেলাম, হচ্ছে মারপিট করছে ওরা। তো দেখো কোন মানে কোন অ্যানিমেলস তোমাদের সব থেকে বেশি ভালো লাগে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। আর দেখো এখানে একটা জেব্রা আছে, মানে এরাও মারপিট করছে। মানে আজকের কি সব পশু পাখিরা মারপিট মারপিটই করবে কি জানি। তো দেখো পাখির ঘরে এসেছি, কত পাখি দেখতেই পাচ্ছ, নানা রকমের বক আছে, আরও আমেরিকান প্যারেট আছে। দেখো দেখতে দেখতে হাতি দেখতে পেয়ে গেলাম। দেখো হাতি এত নোংরা হয়ে গেছে, হাতিগুলো ধুলো বালি মেখে ভর্তি হয়েছে। দেখো এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা কি আছে কেন, দেখতেই পাচ্ছ ওটা শিয়াল। তো দেখো দৌড়াচ্ছে ও, আর কি বলবো, দেখতে কিছুটা কুকুরদের মতন লাগছে। তো দেখো আমি ওটাই বলছিলাম, দেখো মা কুত্তা লাগছে দেখতে। তো দেখতে দেখতে আমরা খেতে বসে পড়েছি, আর সবাই খেতে আরম্ভও করে দিয়েছে। দেখো তো আমার ভাই সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছে আর কি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি একটু বসে আর কি দেখতেই পাচ্ছ একটু রেস্ট নিচ্ছি, কারণ পা ব্যথা হয়ে গেছে। পুরো চিড়িয়াখানাটা ঘুরতে ঘুরতে না পা প্রচণ্ড ব্যথা করে। তো দেখো পা ব্যথা করছে বলে বসে আছি। আর তারপরে দেখা হয়ে গেল আমাদের সিংহ। একটা সিংহ I think না বাঘ, বুঝতে পারছি না, অনেকটা দূর থেকে দেখলাম। তো দেখো এখানটা একটা সাদা বাঘ দেখতে পাচ্ছি। আর দেখতে দেখতে আমরা জিরাফের ঘরে চলে এসেছি। কত লম্বা দেখো, মানে জাস্ট তোমরা জাস্ট দেখো। তো জিরাফ দেখার পরে আমরা চলে এলাম ফের পাখির জায়গাটায়। আর এখন যে নতুন একটা পাখির যে টার্নেলটা করেছে, তখন আমরা গেছিলাম যখন মানে বন্ধ ছিল আর কি ওটা, তাই জন্য ভেতরটা আমরা ঢুকতে পারিনি। আর সেই দেখতে দেখতে আমরা চলে এলাম আবার চিতাবাঘের কাছে। তো দেখো ও এখন পাইচারি মারতে আরম্ভ করে দিয়েছে এখানটায়, মানে হাঁটাচলা করছে। আর একটা মানে ভেতরে না একটা কি সুন্দর রুমের মধ্যে এই সজারুগুলোকে রেখেছিল, তো ওইটাই দেখতে ঢুকেছিলাম। তারপরে দেখো কুমির, আবার দেখো এই দেখো এই বাঘটাও সেম পাইচারি মারতে আরম্ভ করে দিয়েছে। তো এ তো মানে খিদের জ্বালায় আর কি লাফালাফি আরম্ভ করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো আমার এই জায়গাটা সবথেকে ভালো লাগে এই বাঘটাকেই, কারণ এ পুরো রাউন্ড মেরে মেরে ঘোরে আর কি। দেখো সামনে দিয়ে যাচ্ছে কীরকমভাবে। তো বাঘ দেখা কমপ্লিট হয়ে গেছে আমাদের। তো একটা নতুন মানে প্রাণী এসছে, তোমাদের দেখাচ্ছি চলো। আমি এটা জানি না কি, দেখো কি সুন্দর দেখতে, দু রকম কালারের। মানে আমি তো প্রথমে ভেবেছি হাতি, তারপর দেখছি না না অন্য একটা মানে অন্য প্রাণী। তো দেখো সব কমপ্লিট হয়ে গেছে দেখা, এবার আমরা বেরিয়ে যাব চিড়িয়াখানা থেকে। তো দেখতে দেখতে বাড়ি চলে এসেছি। তো আজকে ভিডিওটা তোমাদের কিরম লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।